তো সবচাইতে যে গাছটা আমার বেশি পছন্দ হয়েছে এটা হচ্ছে যে এই গাছটা দেখেন, এটা হচ্ছে তারা হুলপদ্ম বলছিল, আমি জানি না এটার অ্যাকচুয়াল নামটা কি আসলে। আর এই গাছের গোড়ায় যে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু গাছও আছে, এটা এখান থেকে ফুলও বের হচ্ছে, আমি দেখেছি বাসায় যখন ছিল ওই গাছটা ফুল বের হচ্ছিল সুন্দর সুন্দর। আমি এটা সহকারে লাগাবো। এটা হচ্ছে এই যে দেখেন, এই যে এটার ফুলটা একদম টপে, যে এই যে এখান থেকে ফুলটা বের হয়, হুল পদ্ম। তো এই গাছটা পানির মধ্যেও হয়, কারণ দেখতেই পাচ্ছেন এটার যে গোড়াগুলো, ক্যামেরাটা সামনে নিয়ে আসি, অনেকটা কচুরি পানার মতো দেখতে। তো এই ধরনের যেসব আঁশগুলো থেকে গাছগুলো হয়, এগুলো বোধ পানিতে অথবা মাটিতে দুই জায়গায় আমি সেট করতে পারবো। হাঁসগুলো সুন্দর লাগছে, সিরিয়াল ব্যাচ হেঁটে আসতেছিল তো ভালোই লাগছে। তো আজকে যাই হোক এই গাছগুলো আজকে লাগাবো, সবগুলো লাগাবো না, মোটামুটি খেজুর গাছটা লাগাবো, ওদিক দিয়ে এই লাল শালু গাছটা লাগাবো, আর যেটা স্মোক ব্রাশ, আর হচ্ছে এই বোতল ব্রাশ গাছটা লাগাবো, আর এই গাছটা লাগাবো। আর এটা আরেকটা কথা, এই গাছটা কিন্তু লতার মতো বেয়ে ওঠে, যদি গোড়া থেকে কেটে দিই তাহলে এটা ছড়িয়ে যাবে আর লতার মতো পাবে না। আর যদি আপনারা এটা লতার মতো লাগাতে চান সেক্ষেত্রে এটা আর কাটা যাবে না, এটা না কেটে এই যে বাঁশের সাথে সেট করে দিব, এই বাঁশ দিয়ে বেয়ে টিনের উপরে চলে যাবে, তখন এখান থেকে ছড়িয়ে যখন পড়বে এই মাধবীলতা গাছের মতো, তখন দেখতে দারুণ লাগবে।